সেই পথে নিয়ে যাচ্ছেন আমরা লক্ষ্য করে দেখবেন আমি কথাগুলো খুব খোলা বেলা বলছি একেবারে আজকাল আমাদের চেয়ারম্যান সাহেবের বক্তব্য নিয়ে যা তার সবচেয়ে বড় নিন্দুক ছিল কৃতিক ছিল তারা বলছেন যে না এখন কি তার সাহেব বক্তব্য খুব ভালো হচ্ছে এই কেন এই কথাটার এই সময় খুব প্রয়োজন আছে কারণ এই কথাটা এখন বাংলাদেশ একটা ভঙ্গুর অবস্থার মধ্যে আছে

ছাত্রদের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে শক্তিশালী অবস্থানে গ্রহণ করেন এবং আমরা যেন আমাদের রাজনীতি দিয়ে শান্তি এগিয়ে যেতে পারি সংস্কারকে শুরু করেছি আমরা দু বছর আগে আমাদের নেতা মহোদয় একত্রিশ দফা দিয়েছেন তাই না সে ইতিহাস আর বলতে চাই না কত কত ভাবে আমরা বিভিন্ন রাজ্যের দলগুলোর সাথে কথা বলে প্রায় দুই বছর আরো দফা করে আমরা একত্রিশ দফা দিয়েছি একটি দফা সবকিছুই আছে তাই ওই নীতি ওইগুলি করা যদি যার যে সংস্কার হবে তারপরে নির্বাচন হবে নির্বাচন কেন চাইছি নির্বাচন চাইছি ছাড়া একটা নির্বাচিত সরকার ছাড়া কখনোই আপনার সেই শক্তি পাওয়া যায় না সেই ম্যান্ডেট পাওয়া যায় না সেই রেজিটিমেন্স পাওয়া যায় না পরিবেশ পাওয়া যায় না যা বিশেষ বিশেষ বড় রকমের সিদ্ধান্ত নিতে পারে এমনকি এই সংস্কার গুলোকে নিয়ে আপনার নিতে হয় সংস্কার সেটার জন্য তো আপনাকে পার্লামেন্ট থাকবে নির্বাচন প্রয়োজন নেই যদি হয় তবে অর্থনীতি অংশ ভালো না যে ভর্তিতে আমার এমন ভাবে বেড়েছে যে মানুষের এমন না বিশ্বাস করে গেছে তাই না প্রতিটি জিনিসের দাম বেড়ে গেছে আমি অর্থবর্তীকালীন সরকারকে বলবো অনুগ্রহ করে ওই দিকে নজর দিন অনুগ্রহ করে সুশাসনের দিকে নজর দিন এখন আপনার সরকারের আমরা আছে যারা কর্মচারী কর্মকর্তা আছে তারা আবার শুরু করেছে আগের মতো কাজ দুর্নীতি শুরু হয়ে গেছে দয়া করে এই দুর্নীতি যেন না হয় সেই দিকে আপনার লক্ষ্য দিন আপনার যেন সুশাসন দিতে পারেন সেই দিকে নজর দিন পুলিশ যেন ভালো কাজ করে আমরা যেন ভালো কাজ করে সেদিকে নজর দিন বিশ্ববিদ্যালয়গুলোকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ঠিকমতো চালু করার চেষ্টা করুন এই কাজগুলো করা দরকার এবং সঙ্গে সঙ্গে নির্বাচনের জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন এই কথা বলে আজকে আবারও আমাদের দলের প্রতিষ্ঠাতা আমাদের গণতন্ত্রের দিন নতুন করে গণতন্ত্র দিয়েছিলেন আমাদেরকে সেই শেখ প্রেসিদ্ধ রহমান যিনি আমাদেরকে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিলেন সেই শেখ প্রেসিদ্ধ রহমান জন্মদিনে আমি তার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি একই সঙ্গে আমরা দেশের আমাদের মাতা দেশের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং এই করতে চাই যে আমরা আমাদের নেতা তারপর দীর্ঘ জীবন দান করুন উনি দ্রুত আমাদের মধ্যে ফিরে আসুন এবং আমাদের এই দেশ কিন্তু দান করুন